বলতে চাই, দেশটা কারোর একার না, এই দেশ সংস্কার করার দায়িত্ব আমাদের সবার। আমরা ছাত্র সমাজ এমনভাবে রুখে দাঁড়াবো, আ. লীগের পরে যাতে কোনো দল দুর্নীতি করার সাহস না পায়। আমাদের দেশ থেকে এত টাকা পাচার হয়েছে যে টাকা দিয়ে দুই তিনটা পদ্মা সেতু বানানো যেত। তাই আমরা এই ব্যাপারে লক্ষ্য রাখবো যাতে আর কোনো দল, awami league ছাড়া আর কোনো দল দুর্নীতি করতে না পারে। আমাদের সরকারের কাছে এটাই দাবি যে সবাই রুখে দাঁড়ান, যারা যারা আছেন জনগণ সবাই রুখে দাঁড়ান। আমাদের এই জেনজি সমাজের ছাত্ররা যখন রক্ত দিয়েছে, রক্ত আরো দিবে, কিন্তু এই বাংলাদেশ সংস্কার করে ছাড়বে ইনশাআল্লাহ। আসলে আমাদের মেন দাবির কথা আমি বললামই যে দুর্নীতি কবর দে, এটাই আমাদের দাবি। এছাড়া আমাদের আরো চার দফা দাবি আছে। এখন অনেকেই বলতে পারে এটা পলিটিক্যাল কিছু, এটা আসলেই পলিটিক্যাল কিছু না। বিএনপিরা আজকে শাটডাউন টাইপের দিয়েছে, আমরা কিন্তু এটা না, আমাদের একটা বিক্ষোভ। আমরা আমাদের দাবি এটাই যাতে কোনো কর্মচারী, সরকারের কোনো কর্মকর্তা যাতে দুর্নীতি করতে না পারে, ঘুষ নিতে না পারে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি আমরা দেখি যে তারা ঘুষ নিয়েছে বা দুর্নীতি করেছে, কোনো গরিব মানুষের টাকা নিয়েছে, লুট করেছে, তাহলে আমরা সকল ছাত্র সমাজ আবার রুখে দাঁড়াবো, আবার আন্দোলন করব। এখন আমরা আর রক্ত দিতে ভয় পাই না, আমাদের ভাইরা যখন রক্ত দিয়েছে আমরাও দিব।
ছাত্র সমাজ যে র্যালি বা যে সমাবেশটা ছিল, এটার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের যে চার দফা দাবি আছে সেই দাবির আদায়ের জন্য আমাদের র্যালিটা ছিল। পক্ষান্তরে যে পনেরোই আগস্ট যে শোক দিবস ছিল, এটা সরকারভাবে এটা মানে যে শোক দিবস জাতীয় ছুটি ছিল এটা বাতিল করা হয়েছে। এবং এই পনেরোই আগস্ট শোক দিবসে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা যেন আবার এসে হ্যাঁ আমাদের দেশে আরও একটি বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, এর প্রতিবাদে আমরা একটি মিছিল বা একটি সমাবেশ করে আসলাম। তবে আমাদের সমাবেশের মূল দাবি ছিল আমাদের যে চার দফা দাবি, সেই দাবিটাই আমাদের মূল আকর্ষণ ছিল। তবে আমরা চাই এই দেশে যেন আবার কোনো রকম দুর্নীতি না হয়, সেটা awami league হোক, বিএনপি হোক বা জামাত শিবির হোক বা যে কোনো রাজনৈতিক সংগঠনই আমাদের দেশে আসুক, তারা যেন কোনো দুর্নীতির মধ্যে না থাকে। যদি তারা কোনো রকম দুর্নীতি করে, আমরা ছাত্র সমাজ সবসময় সেটি প্রতিবাদ করার জন্য, সেটির বিপক্ষে থাকার জন্য আমরা সবসময় চেষ্টা করব এবং আমরা তার প্রতিবাদ করব। এবং আমরা এই আমাদের এই দেশে আর কোনো রকম কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেবো না। আমরা ছাত্র সমাজ সবসময়।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে মূলত চার দফা দাবি উপস্থাপনের মাধ্যমে। প্রথম হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোকে যারা এতদিন চালিয়েছে বা যারা ফ্যাসিলিটি, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি নিয়ে দেশকে পরিচালনা করেছে, অনেক নৈরাজ্য ইত্যাদি সৃষ্টি করেছে, সেটার বিপক্ষে আমরা বিচার চাই, তদন্ত চাই এবং সঠিক সঠিক বিচার হবে এটা আমরা আশা করি। দ্বিতীয়ত হচ্ছে আইন বিভাগ আইন বিভাগ থেকে এবং বিচার বিভাগ থেকে যে সকল awami league বা আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের চোদ্দ চোদ্দ দল এরা একত্রিত হয়ে বিভিন্ন সময় আমাদের সমাজে নৈরাজ্যতার সৃষ্টি করেছে এবং অনেক শিক্ষার্থীদের হয়রানির শিকার হয়েছে অনেক শিক্ষার্থীরা, যার ফলে তারা কেউ বাসায় থাকতে পারেনি বা অনেক ধরনের নৈরাজ্যের শিকার হয়েছে। এগুলোর তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক, এটাই আমাদের দাবি। তৃতীয় হচ্ছে বিচার বিভাগে যে সকল সাধারণ মানুষজন ছিল তারা অনেক ধরনের বৈষম্যের শিকার হতো, যেটা বর্তমানে হওয়া যাবে না এবং আমরা এটার দাবিতে বর্তমানে এখানে আসছি, একত্রিত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের এই রাজপথে থাকবার যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশ সহ এই খুনি হাসিনার অবৈধ নির্দেশের মধ্য দিয়ে আমাদের যেসব ছাত্রছাত্রীরা এবং সাধারণ জনতার উপরে গুলি চালিয়ে যে হত্যা করেছে, সেই হত্যার বিচারের দাবিতে আজকে আমরা বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করলাম। এবং এর পাশাপাশি যেসব ছাত্রছাত্রীরা মারা গেছে, জনতা মারা গেছে, তার রুহের মাগফিরাত কামনা করি এবং প্রতিটা হত্যার জন্য আমরা বিচার চাই। সেই আলোকে আমাদের হাকিমপুর উপজেলা দুইজন মেধাবী ছাত্র সূর্য এবং নাইম যে হত্যা হয়েছে, তারও সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এই বিচার চাই। এই জন্য আমাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি, সে কর্মসূচি আমরা পালন করতেছি।